बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस। सखी हम मोहन अभिसारे
দেখা হলো বছর চারেক পর। তুই এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচের চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতেই। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সেই চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস? নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জলালপনা আঁকিস? আমার মতো সেও কি অভিমানী? চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা অমন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। আচ্ছা, এখন কি আর বাংলা ছবি দেখিস, নাকি আজও আতেল ছবি বাজে? এখনো কি ঠান্ডা লাগার ধাত? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্যি করা মেয়ে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতোই জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার? তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতোই নাক উঁচু নোস কেন? এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস, আমার বেলায় চেনের বাড়াবাড়ি। নতুন মানুষ দিব্যি রেখেছে তো, কখনো তার জন্যে বলিস আড়ি?
কাবাব আজও অমন ভালোবাসিস, মাংস খেকো নামকে দিতাম সাধে। আজকে দেখি ভিড়ের মাঝে তোকে, সত্যিগুলোই বলতে কেমন বাধে। সেও কি খুব তুই পাগলি মেয়ে, চশমা পরে কথায় কথায় কাঁদে। সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে। সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী, চাইতি যেমন তুই, আজকে কেমন নরম দেখায় তোকে। একটা ভিড়েই থমকে গেছে দুই। এই যে কেমন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে। আমার মতোই ও কি এত ভোগে? শরীর খারাপ হলেই তোকে চায়। বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায়। ইনসোম্যানিক সে নিশ্চয়ই নয়, রাত জাগবার ঝক্কিটাও আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফেরালেই। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরেই বেশি আলো। আমার মতো জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার থেকেও ভালো। দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর।
সখী চিরা ভাঙিনি হাম बैठे एकाकिनी पोहानु रजनी तबु नाइलो श्याम।